তিনিকে খুঁজে পাওয়া যায় না, তোমাকে খুঁজে পাওয়া যায়। তিনির কথা তুমি বলবে, তিনির কথা কে বলবে? তুমি। তো নবীজি বলবেন, সেই কারণে আমার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, আমার কোনো মত নাই। আর হাবিবের ব্যাপারে বলছে মিসলুকুম ইউহা ইলাইয়া, আর আমার হাবিবের মতো আছে, দেখতে তোমাদের মতো, দেখতে কি তোমাদের মতো, দেখতে তোমাদের মতো হওয়ার কারণে আবার কালকে থেকে আমার মতো আমার মতো বলিও না। আমার নবী বলছে, আমার নবী না খেয়ে রোজা খাইও না, ইফতারও নাই, সাহারিও নাই। আমার নবী রোজা রাখছেন ধারাবাহিক। আমার নবীকে দেখে সাহাবায়ে কেরামও রোজা রাখা শুরু করেছে, দুর্বল হয়ে যাচ্ছে। এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রোজা দেখে অনেক সাহাবী রোজা রাখা শুরু করেছে, দুর্বল হয়ে যাচ্ছে। আমার নবী সাহাবায়ে কেরামকে ডেকে বলছেন, এই রোজা রাখিও না। সাহাবায়ে কেরাম বলছে, ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো রোজা রাখতেছেন। আমার নবী বললেন, আইয়ুকুম মিসলি, তোমরা আমাদের মতো নও, তোমরা এক ধরনের, আমি আরেক ধরনের। তোমাদের কেউ ইন্নী নিশ্চয় আমি লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। দেখতে তোমাদের মতো, আমার চোখ দেখতে তোমাদের মতো, হাত তোমাদের মতো, কান তোমাদের মতো, কিন্তু তোমরা শুধু সামনের দিকে দেখো, আমি পিছনের দিকেও দেখি। সামনে পিছনে বাদ দিয়ে দাও, তোমাদের ভিতরের খুশু খুদু আল্লাহর ভয় পর্যন্ত আমি নবী দেখি। আমার হাতও হাত, তোমাদের হাতও হাত, কিন্তু আমি ইশারা করলে চাঁদ দুভাগ হয়ে যায়, আমি ইশারা করলে সূর্য ফেরত আসে। সুতরাং আমার হাত দেখতে তোমাদের মতো মনে হলেও হাত তোমাদের মতো না। আমার সিনাও সিনা, তোমার সিনাও সিনা, কিন্তু তুমি জানো এই ছোট্ট জায়গার মধ্যে আমি কি কাজ করেছি? কি কাজ? তো কোরআনকে জিজ্ঞেস করো। কোরআন বলছে, ওয়ালাউ নাযালনা ওয়ালাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কয় এটা এমন কোরআন, যেই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় রেজা রেজা হয়ে যেত, কটনের মতো হয়ে যেত, রুইয়ের মতো আকাশে বাতাসে উড়ে বেড়াতো। পৃথিবীর পেরেক খ্যাত পাহাড়, এটার উপর যদি কোরআন নাজিল হতো।